চেষ্টা করলে সবই হয়, কেন হবে না? প্রথমবার করছি, একটু গন্ডগোল হবে, বাট এরপরের বার ঠিক ভালো হবে। Again welcome back to my channel and page. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। আজ তোমাদের সাথে একটা অন্য ভিডিও শেয়ার করব। ভিডিওটা শেষ অবধি দেখে জানিও তোমাদের কেমন লাগলো, আর ভিডিওটা কোথা থেকে দেখছো সেটা একটু কমেন্ট করে জানিও। কথায় আছে না, হাতের সামনে থাকুক আর চোখের সামনে থাকুক, যতক্ষণ না পর্যন্ত তাকে মাথায় তুলে নাচানাচি করা হচ্ছে, এক কথায় যতক্ষণ না ভাইরাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত কেউ ফিরেও দেখবে না। সেই রকমই এই ক্লেগুলো কি পরিমাণে ভাইরাল হয়েছে, বাপরে বাপ! কেউ আয়নার ওপর ফুল করে লাগাচ্ছে, কেউ ঘরের মধ্যে ফুল বানাচ্ছে, যে যা পারছে করছে। আজ আমিও এই ক্লে দিয়েই একটা জিনিস বানাবো, সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। ক্লের কাজটা অনেকদিন আগেই করে রেখেছিলাম, কিন্তু পরীক্ষা থাকার কারণে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারছিলাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো, এডিটিংয়েরও একটা টাইম লাগে, তার জন্য ভিডিওটা শেয়ার করতে পারিনি। আজ তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর সব থেকে বড় কথা বলে না যে না জেনে কোনো কিছু করতে নেই, সেই গন্ডগোলটাই করেছি। মনের আনন্দে সব কটা ক্লেকে আগে কাগজ থেকে ছাড়িয়ে নিয়েছি, আর যখনই ছাড়িয়ে রাখছি কিছুক্ষণ হাওয়া লাগার পর ওপরগুলো কেমন শুকিয়ে শুকিয়ে শোলা শোলা টাইপের হয়ে যাচ্ছিল। তো তোমাদের জন্য একটা ছোট্ট টিপস, তোমরা যদি কেউ আমার এই ভিডিওটা দেখার পর ক্লে কেনো, তো একদমই প্রথমে সব প্যাকেটগুলো একদম খুলবে না, তাহলে সব কটা ক্লে শুকিয়ে যেতে পারে। যেটা দরকার সেটা খুলো, তাহলেই ক্লেগুলো ঠিকঠাক থাকবে। তো দেখতে পাচ্ছ হোয়াইট কালারের ক্লেটা আমি কাল রাতে একবার খুলেছিলাম, দিয়ে পরের দিন আমি কাজটা করেছিলাম, তার জন্য হোয়াইট কালারের ক্লেটা পুরোটাই আটকে গেছিলো। আর এখানে সব থেকে বড় বোকামোটা আমি করছি যে আমার দুই সাঙ্গপাঙ্গকে নিয়ে আমি সব কটা ক্লেকে এখানে খুলতে বসে গেছি।
এই ক্লেগুলোকে নিয়ে এক নয়, একের অধিক
ভুল করেছি, কারণ প্রথমে ক্লেগুলোকে প্যাকেট থেকে খুলেছি, আর দ্বিতীয়ত ক্লেগুলোকে পাশাপাশি রাখার কারণে আটকে যাচ্ছিল। তো আমি না বুঝতে পারছি না এই ক্লেগুলো ঠিক কী। তোমরা যারা যারা ক্লে ইউজ করেছো তো আমাকে একটু কমেন্ট করে জানাও তো যে এই ক্লে জিনিসটা ঠিক কী, কী কারণের জন্য ক্লেগুলো আটকে যাচ্ছে একটা এক একটার সাথে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো এখানে কিন্তু এক একটা কালারের ক্লে দিয়ে আমি কাজ শুরু করে দিয়েছি। কি করছি সেটা আমি বলবো না, ভিডিওটা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আমিও কিন্তু এই ক্লেগুলোকে এনেছিলাম ফুল বানিয়ে মিররে লাগানোর জন্য, কিন্তু দোকানেই একটা সেটই পেলাম যেখানে ইয়েলো কালারও ছিল না, আর সেভাবে আর অন্য কোনো কালার না থাকার কারণে আমি সেটা দিয়ে আর কোনো রকম ফ্লাওয়ার বানালাম না। আজ অন্য একটা জিনিস বানাচ্ছি এই ক্লে দিয়ে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই ক্লেটা আমি আমাদের এখানকার শপ থেকেই পারচেস করেছি, তোমরা অনলাইনেও পেয়ে যাবে বা তোমাদের লোকাল শপ থেকেও পেয়ে যেতে পারো।
এখানে এক এক কালারের CLAY দিয়ে এক একটা শেপের জিনিস আমি বানিয়ে নিচ্ছি। এতক্ষণ অবধি ভিডিওটা যারা দেখেছো তারা একটু কমেন্ট করে জানাও তো ভিডিওটা কোথা থেকে দেখছো, আর এটাও কমেন্ট করে জানাও যে আমি এখানে কি বানাতে চলেছি। কোনো মতেই কিন্তু ভিডিওটা একটুও স্কিপ করো না, তাহলে কিন্তু বেশ অনেক ভালো একটা জিনিস তোমরা আজকে মিস করে যাবে। তো চলো কথা না বাড়িয়ে তোমরা দেখতে থাকো। তোমাদের বললাম যে এই ক্লের প্যাকেটে সবকটা কালারের CLAY নেই, যেমন ব্ল্যাক নেই, ইয়েলো নেই, তো তার কারণেই এখানে হোয়াইট কালারের ক্লেটাকে কেটে শেপ এনে তাকে এখন ব্ল্যাক কালারের নেল পলিশ দিয়ে ব্ল্যাক কালার করে নিচ্ছি। কে বলেছে মানুষের বুদ্ধি নেই? বুদ্ধি থাকলে সবই হবে। তাই ব্ল্যাক কালারের CLAY না থাকা সত্ত্বেও ব্ল্যাক কালারের নেল পলিশ দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি।
প্রত্যেকটা কালারের CLAY দিয়ে এক একটা শেপ আমি তৈরি করে নিয়েছি। আমি একা করিনি, এখানে আমার দুই বোন আমাকে কিন্তু প্রচুর সাহায্য করেছে। তো চলো এখন এই এক একটা শেপকে আঠার সাহায্যে আমরা জুড়ে নেব। এখনও অবধি ভিডিওটা প্রথম থেকে যারা একটু স্কিপ না করে দেখলে তারা তাড়াতাড়ি কমেন্ট করে জানাও তো যে আমি এখানে কি বানাচ্ছি।
আশা করি তোমরা এখন আন্দাজ করতে পারছো যে আমি কি বানিয়েছি। হ্যাঁ, একদম ঠিক ধরেছ। শুভ দোলযাত্রা উপলক্ষে আমি মাটির থালায় একটা ডিজাইন করছি। কিন্তু মাটির থালা কোথায়? দোলযাত্রার আবিরই বা কোথায়? সব হবে, তার আগে আমার কৃষ্ণকে তো বানাতে হবে। কৃষ্ণকে বেশ ভালোভাবে বানিয়ে নিয়েছি। কৃষ্ণের চোখটাকে ফেব্রিকের সাহায্যে করে নিয়েছি, white fabric and black fabric. আর হাতের চুড়িটা আর গলার একটা হার, এটা আমি ইয়েলো ফেব্রিকের সাহায্যে করে নিচ্ছি। দোলযাত্রা উপলক্ষে তোমরা কে কে কীরকম হাতের কাজ বানালে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার এই কাজটা এতক্ষণ অবধি যখন একটুও স্কিপ করনি তখন নিশ্চয়ই ভালো লেগেছে, জানি তো ভালো লাগবে, কারণ তোমরা আমার কাজকে অনেক ভালোবাসা দাও। তো তাড়াতাড়ি কাজটা বন্ধুদের সাথে শেয়ার করো আর একটা ছোট্ট লাইক করে দাও। এখানে দেখো আমি কৃষ্ণ যেমন বানিয়ে নিয়েছি, তেমন দোলযাত্রা উপলক্ষে কৃষ্ণের জন্যে তো আবিরের থালাটাও বানাতে হবে, সেটাকেও বানিয়ে নিচ্ছি।
শ্রীকৃষ্ণের জন্যে আবিরের থালা আর দুখানা পিচকারি আমি বানিয়ে নিয়েছি। এখন আসবো মাটির থালায়। এই মাটির থালার জন্য আমি ছখানা কালারের আবির নিয়ে নিয়েছি। সকালবেলা মাটির থালাটাকে বেশ ভালোভাবে জলে ধুয়ে রোদে শুকিয়ে রেখেছিলাম। এখন পেন্সিল আর স্কেলের সাহায্যে ছখানা ত্রিভুজ শেপে দাগ কেটে নিয়েছি। এক একটা ঘরে আঠা লাগিয়ে আমি এক একটা কালারের আবির লাগিয়ে নিচ্ছি।
মাটির থালাটাকে ছটা কালারের আবিরের সাহায্যে ডেকোরেশন করে নিলাম। এখন মাঝখানে শ্রীকৃষ্ণকে আঠার সাহায্যে বসিয়ে দিলাম। কৃষ্ণের এক সাইডে রাখলাম আবিরের থালা আর এক সাইডে রাখলাম পিচকারি দুটোকে। তো দেখতে কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। তারপর কেমন যেন মনে হলো সবকটা রঙের মাঝে মাঝে যদি একটু সাদা কালার দিয়ে দেওয়া যায় তাহলে ব্যাপারটা একটু ইনহ্যান্স হয়, তো তার জন্যেই একটুখানি হোয়াইট কালার দিয়ে দিলাম। বলো তো এই হোয়াইট কালারের যেটা আমি দিচ্ছি এটা কি? দেখি তোমরা কে কে বলতে পারো হোয়াইট কালারের এটা আমি কি দিলাম। মধ্যেখানের কাজ প্রায় কমপ্লিট, কিন্তু থালার সাইডটা কেমন যেন ফাঁকা থাকার কারণে ভালো লাগছিল না। তো তার জন্যে ইয়েলো কালারের ফেব্রিক দিয়ে পুরো থালার বাইরের বাউন্ডারিটা আমরা ইয়েলো কালার করে নিচ্ছি। থালার চার সাইডে ইয়েলো কালারের ফেব্রিকটা শুকিয়ে নেওয়ার পর কেন যেন মনটা ঠিকঠাক ভরছিল না। যেহেতু অনেকটা আবির বেঁচে গেছিলো, তাই প্রত্যেকটা কালারের আবিরের সাহায্যে ইয়েলো কালারের ওপর আমি ত্রিভুজ শেপের একটা ছোট্ট ডিজাইন করে নিচ্ছি, যাতে ওভারঅল দেখতে খুব সুন্দর লাগে। কী গো বন্ধুরা, কেমন লাগছে কাজটা? তো আজকের এই দোলযাত্রা উপলক্ষে কাজটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্য একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও। যদি পেজে নতুন হয়ে থাকো পেজটাকে ফলো করে নিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো।